স্বাগত Village Bangla Cooking। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ একটা বিশেষ দিনের গল্প নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সত্যি আজকে একটা বিশেষ দিন, আমার একমাত্র মেয়ের জন্মদিন। তো সবাই উপস্থিত এখানে। যেহেতু আমি পেশায় শিক্ষক, তো আমার সকল ছোট ছাত্রছাত্রীদের নিয়ে এবং আমার দুই ছেলে মেয়ে, আমরা ঘরের সবাই আছি। আজকে আমরা সেই জন্মদিনের ছোট্ট একটু আয়োজন করছি, সেখানে সবাই আনন্দের সাথে আছি। আমার মেয়েও আমার সব মেহমান আত্মীয় স্বজনদের পেয়ে খুবই খুশি। ছেলে মেয়ে সবাই খেলা করতেছে বন্ধুদের সাথে। এর ফাঁকেই চলে আসলাম, দেখি কি রান্না হচ্ছে এদিকে। তো মুখ মিষ্টি করানোর জন্য এখানে খাঁটি দুধের পায়েস রান্না করা হচ্ছে, সাথে আছে চিকেন বিরিয়ানি। তো প্রথমেই আমরা চিকেনটা ভেজে নিচ্ছি, তারপরে বিরিয়ানি রান্নায় চলে যাব। এখানে ডেক বসিয়ে দেওয়া হয়েছে বিরিয়ানি রান্না করার জন্য। তো আজ বেশি আর রান্না বান্না দেখাবো না, সবাই আনন্দ করতেছে, এখানে রান্নাও চলতেছে। আমার ছেলে তো আমার স্টুডেন্টদের সাথে খুবই বন্ধুর মতো মিশে। সবাই এই যে এখানে তৈরি হচ্ছে, কেউ খেলাধুলা করতেছে। আমার মেয়ে তো সবাইকে দেখা খুবই আনন্দে অবাক হয়ে শুধু দেখতেছে সবাইকে। হঠাৎ করে এত লোকজন দেখতেছে, সবাই দাঁড়িয়ে আছে, যার যার মতো গল্প করতেছে। আর বাচ্চারা অধীর আগ্রহে বসে আছে কখন কেক কাটা হবে। তার দেরি না করে এখনই কেক কাটা শুরু করব। ছেলে মেয়ের হাতে হাত রেখে কেক কাটার কাজ শুরু করলাম। আমার মেয়ের হাতে ছুরি দিলাম, তো ওর সাথে আমার ছেলেও ধরছে, সাথে আমিও একটু হেল্প করে দিচ্ছি। আপনারাও আমাদের সঙ্গে থাকুন।
Happy birthday to you, happy birthday to you.
আমি দেই, আমি দেই, আমি দেই।
বিসমিল্লাহ, মাশাআল্লাহ।
আমি খাওয়াই দিই। বিসমিল্লাহ। সবাইকে কেক খাওয়ানো শেষ। কেক কাটতে গিয়ে খুবই মজা করলাম। এখন চলুন রান্নাঘরে গিয়ে দেখি রান্নাবান্না কত দূর হলো।
তো এদিকে এসে তো দেখি রান্নাবান্না শেষ, পায়েস রান্নাও শেষ হয়ে গেছে, এখন বিরিয়ানিটাও শেষ রান্না করা। খুবই সুন্দর কালার হয়েছে এবং রাইসটা খুবই ঝরঝরা হয়েছে। ফারহানের বাবা বরাবরই বিরিয়ানিটা ভালো রান্না করে, শুধু বিরিয়ানি রান্না কেন, সব রান্নাই ওর দক্ষতা আছে।
মাশাল্লাহ।
তো আজকে এক হাতেই সামাল দিছে সব রান্নাবান্না। আমি তো বাচ্চাদের নিয়ে ওদিকে ব্যস্ত ছিলাম, তো একাই রান্নাবান্না করছে। বিরিয়ানির ঘ্রাণে তো পুরা ঘর মম করতেছে। এখন আর দেরি করব না, সবাইকে খেতে দিব।
রুকাইয়াকে একটু বেশি করে করি। বেগুনি পরি,
আর আমি
গোলাপি পরি।
তুমি সাদা পরি।
খাবারটা খেয়ে তো সবাই প্রশংসা করলো, সবাই খুব আনন্দ করলো আমার বাসায় এসে। আমারও খুব ভাল লাগলো ওদের সাথে সময় কাটাইয়া। দারুণ একটি দিন কাটালাম। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আপনারাও আমার সাথে থাকবেন, এভাবেই আমাকে সাপোর্ট করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।